আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকদিন ধরে এই প্রশ্ন করতেছেন, ভাই ইকামা কেন হচ্ছে না? যারা নতুন সৌদি আরবে যাচ্ছেন তারাও বলতেছেন এবং যারা পুরান ছিল তারাও বলছে কেন আকামা রেনু হচ্ছে না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো ইকামার কি সমস্যার কারণে একামা এতদিন হচ্ছিল না, বর্তমানে কিন্তু একামা হচ্ছে। একামার কোনো সমস্যা নাই। তবে এখানে আমি দুইটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি কোনো আপনার কোম্পানির কোনো সরকারি রুলস যদি না মানে, যদি সরকারি রুলস যদি সে ভঙ্গ করে তাহলে কিন্তু ইকামা হবে না, ইকামা রেনু হবে না। বা যারা নতুন আছে তাদের ইকামা হবে না। বা আপনার কফিল বা আপনার ছোট মুয়াসসাসা যদি সরকারের কোনো আইন সে না মানে বা আইনের আওতায় এসে রয়েছে কিন্তু এই আইনটা সে ভঙ্গ করছে বা আইন মানে নাই, আইন ফলো করে নাই, তাহলে কিন্তু আপনি নতুন আসুন বা আপনি পুরান থাকুন, আপনার ইকামা হবে না, রেনু হবে না, ইকামা হবে না। আপনি নতুন আসেন ইকামা হবে না, আপনার পুরান যারা আছে তাদের ইকামা রেনু হবে না, ইকামা রেনু হবে না। কারণ কফিলের যে সমস্যা বা কোম্পানির সমস্যা এরা কিন্তু কখনো বলে না। কোম্পানির যে কোনো সমস্যা থাকে এরা বলে না, বা কফিলের যে কোনো সমস্যা থাকে এরা কিন্তু আমেলকে বলে না, যারা কাজ করে কর্মীকে বলে না। এফা বন্ধ ছিল এতদিন, বর্তমানে কিন্তু এফা চালু আছে। আমি 100-তে 100% আপনাদেরকে বলে দেবো, যদি কোনো সমস্যা না থাকে আপনার কোম্পানি বা আপনার কফিল বা আপনি যে দালাল আনছে ওই দালালের ভিতরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনার ইকামা হয়ে যাবে। এখন থেকে আপনারা দালাল বা যে কফিল আনছে বা যে কোম্পানিতে চাকরি করুন, যে দায়িত্ব আছে তাকে বলুন ইকামা এখন হচ্ছে, ইকামাতে কোনো সমস্যা নাই। ইকামা এফা যে প্ল্যাটফর্মটা ছিল এটা বন্ধ ছিল এতদিন, এখন এফা চালু হয়ে গেছে, এফাতে কোনো সমস্যা নাই, এখন ইকামা হচ্ছে। এবং অনেকেই কিন্তু আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে যে ইকামা হচ্ছে। এই নিউজটা দুই থেকে 3 দিন আগের, কিন্তু আমি দেরি করে ফেলেছি ঈদের কারণে, আমি একটু বিজিতে ছিলাম। কিন্তু ইকামা হচ্ছে, অনেক আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে বা ইকামা হচ্ছে। তখন আমি এটা নিয়ে একটু গাড়াগাড়ি করলাম, লাড়াচাড়া করলাম যে কারণ কি ইকামা এতদিন ছিল না হচ্ছে। তখন আমি আমার তদন্ত করলাম, পরে আমি নিউজ পেলাম যে এফআর খোলার কারণে, এফা খোলার কারণে এখন ইকামা হয়ে যাচ্ছে। যারাই একামার সমস্যার মধ্যে ছিলেন এখন থেকে আপনি দালাল বা কোম্পানি বা কফিল যারা দায়িত্ব আছে ওনাকে বলুন ইকামা হচ্ছে। এখন ওনাদের যদি কোনো সমস্যার কারণে ইকামা হয় না, এটা আমরা জানি না। কারণ হইতে পারে তার ব্যক্তিগত ব্যাপার, হইতে পারে সে সরকারি রুলস মানে না, হইতে পারে যে সরকারের যে রুলসগুলো দিচ্ছে, সরকারি যে আইনগুলো দিচ্ছে সেটি সে ফলো করে না, হয়তো এই কারণে ইকামা আপনারা হচ্ছে না, কিন্তু সে তার গোপন কথাটা বলবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার একটা অনুরোধ হবে, প্লিজ ভিডিওটা দেখে সৌদির প্রতিটা প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু এই সমস্যার ভিত্তিতে শত শত প্রবাসী কিন্তু এখন বর্তমানে এই সমস্যার ভিতরে আছে। আপনার এই শেয়ারের মাধ্যমে এক ভাই বা এক বোন উপকৃত হবে। আর আমার একটা অনুরোধ হবে, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর সৌদি আরবের আমি সব কাজ করে থাকি ইনশাল্লাহ। যদি কেউ দরাদা যেতে চান, আমরা 15 থেকে 16 দিন পর, মানে সৌদি আরবের 25 থেকে 26 তারিখ, এই মাসের 26 থেকে 27 তারিখের ভিতরে যখন সবকিছু শীতল হবে, আমার যে লোক আছে সে বলছে যে পুলিশের সাথে কন্ট্যাক্ট হবে, কথা হবে, যখন সে ওকে বলবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর ফাইনাল জেট লাগায় যাদের হুরুপ প্রাপ্ত, যারা হুরুপ আছে, একামার মেয়াদ নাই, একামা নাই, ফাইনাল জেট লাগায় যেতে চান যোগাযোগ করতে পারেন, যেতে পারবেন। আর এয়ারপোর্টের পিন, জাহাজের পিন, মতলুব পিন, যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো কাজ আমি করে থাকি। আমার ডেসক্রিপশনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে শুধু কল দিবেন না প্লিজ, শুধু আমাকে ভয়েস দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ যখন ফ্রি হবো তখন আমি আপনার ভয়েসের জবাব দিব। কারণ ভাই আমি একজন মানুষ, প্রতিদিন আমি 100-150 লোকদের কিন্তু ভয়েস রিপ্লাই দেওয়ার মতো আমার সময় থাকে না। কিন্তু আমি ভিডিও করি, আমার কর্ম আছে, আমি চাকরি করি, তারপরে গিয়ে নিজের ফ্রি সময় গিয়ে আমি ভিডিও করি। তা ফ্রি সময় গিয়ে আমি আপনাদেরকে চেষ্টা করি আপনাদের সময় দেওয়ার জন্য। তো আপনারাও কিন্তু ধৈর্য ধরে আমাদের সেবা নেবেন, তাড়াহুড়া করবেন না। আজকে পর্যন্তই, দেখা হবে। খোদা।